এক প্রকার বাধ্য হয়ে কুসুমকে পুত্রবধূরূপে বরণ করলো ইন্দ্রাণী। হ্যাঁ বন্ধুরা, জমে উঠেছে ধারাবাহিক কুসুম। কুসুমের বিয়ে ঠিক করেছে ওর বাবা তার পছন্দ করা পাত্রের সাথে, কিন্তু এবার দেখা যাবে কুসুমের হবু বর সে কিছুতেই পছন্দ করবে না কুসুম কোনো কারণে আয়ুষ্মানের সাথে দেখা করুক। কিন্তু হঠাৎই বিউটি প্রোডাক্টের ফটোশ্যুট করার অর্ডার আসতেই কুসুম আয়ুষ্মানের কাছে আসতে গেলে কুসুমের হবু বর তাকে আপত্তি দেখায়। কিন্তু কুসুম সে মনে মনে সিদ্ধান্ত নেয় ছোট সাহেবের সম্মান বজায় রাখতে যে কোনো মূল্যেই তাকে পৌঁছতে হবে সেখানে। এক প্রকার হবু স্বামীর কথা অমান্য করে সে ছুটে চলে আসে আয়ুষ্মানের কাছে। অন্যদিকে দেবলীনা কুসুমের হবু স্বামীর সাথে দেখা করে আর কুসুমের বিরুদ্ধে নানান রকম উস্কানিমূলক কথা বলতে শুরু করে। তবে এবার দেখা যাবে কুসুম সেজে গুজে ফটোশ্যুট করতে এলে কুসুমকে দেখে অবাক হয়ে একভাবে তাকিয়ে থাকে আয়ুষ্মান। আর দুজনের এই কাছাকাছি আসার দৃশ্য আড়াল থেকে মোবাইলে ফটো তুলতে থাকে লুকিয়ে দেবলীনা। আর সেই ফটো দেবলীনা পাঠিয়ে দেয় কুসুমের হবু বরকে, যাতে কুসুমের হবু বর কুসুমকে আর কখনো আয়ুষ্মানের সাথে দেখা পর্যন্ত করতে না দেয়। তবে এবার বেঁকে বসে কুসুমের হবু বর। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে কুসুম এবং আয়ুষ্মানের সেই ছবি, আর তাতেই চাপে পড়ে ড্রাইভারের মেয়েকে বিয়ে করে ড্রাইভারের মেয়ের দায়িত্ব নিতে বাধ্য হয় আয়ুষ্মান। তবে আয়ুষ্মানের এই সিদ্ধান্ত কিছুতেই মেনে নিতে পারে না ইন্দ্রাণী। এক প্রকার বাধ্য হয়ে কুসুমকে বরণ করে ইন্দ্রাণী। তবে এখন দেখার বিষয় দেবলীনার সাথে কি আদৌ বিয়েটা হবে ঈশানের, নাকি ঈশান এবার দেবলীনাকে বিয়েটা করে সারা জীবন শাস্তি দেবে, ঠিক সেই গাঁটছড়ার দ্যুতি আর রাহুলের মতন। তো বন্ধুরা, গাঁটছড়ার খড়িকে আপনারা কারা কারা এখনও খুব মিস করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।